হ্যাঁ, মানে bong media.
Bong media র উজ্জ্বল একটু পাকা, নিজেকে বিরাট মনে করে, চুলটা খালি এরম এরম করতে থাকে।
স্টাইলটা তো এরকম তো স্টাইল সবারই একটু স্টাইল হয়।
ছাগল একটা, পরিষ্কার হয়েছি ছাগল।
একটা ইউটিউবার হওয়া অনেক কষ্টের, আর চেহারাটা সেটা তো ভগবানের দেয়া। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো। তো অনেকদিন পর এলাম ভিডিও নিয়ে।
अभी मजा आएगा ना भिड़ो।
আর মেনলি যে ভিডিওটা করার উদ্দেশ্য, যেটা আমাদের bong media যে উজ্জ্বল, যে এত বড় ইউটিউবার, মানে তাকে Sumit Ganguly যেভাবে ছোট করেছে, এটা করা কোনোদিনই ঠিক নয়। একটা ইউটিউবার হওয়া অনেক কষ্টের, আর চেহারাটা সেটা তো ভগবানের দেয়া,
উজ্জ্বল চিরকালই ছাগল ছিল, ছাগল আছে, ছাগলই
সেটা নিয়ে তো বলা কোনো উচিতই নয়। ছাগলের মতো দেখতে এটা কাউকে বলা উচিত নয়, কারণ ওপরওয়ালা যাকে যেমন পাঠিয়েছে তাকে সেরকম ভগবানই বানিয়েছে। তো যাকে যেরকম পাঠিয়েছে সে সেরকম দেখতে, কারুর কে কীরকম দেখতে সেটা নিয়ে আলোচনা করা একদমই ঠিক নয়। বাট তার আগে নিজের ফেসটা ভাবা উচিত যে সে কেমন দেখতে, কারণ নিজেকে আগে দেখো তারপর অপরকে বলো। তো এই মতে আমি একদমই সহমত নই। Sumit Ganguly থেকে এটা কোনোদিন আশা করিনি। আমিও ভাবতাম ছোটোবেলায় তার অনেক সিনেমা দেখেছিলাম, ভাবতাম তিনি খুব ভালো মানুষ। আর এরকম ইউটিউবারদের আগেও উজ্জ্বলের কাছে গেছিলো, উজ্জ্বলের সাথে ভিডিও করেছে, তো সেটা নিয়েও অনেক কথা বলেছে পরে, যে এইভাবে আমাকে ডেকেছে, এভাবে এরকম বলেছে, পয়সা দেয়নি, পরে আবার গেছি, আবার একদিন ডেকেছে। তো এরকম অনেক ছোট করেছে উজ্জ্বলদাকে। তো এটা করা ঠিক নয়। আর যেটা বলেছে যে দেব সূর্য, হ্যাঁ অবশ্যই দেব আমাদের সুপারস্টার, দেবের সামনে এরকম এরকম করে একটা কথা বলা
করে। বা দেবের সামনে গিয়ে ইন্টারভিউ নিচ্ছে, তখন যেহেতু এটা দেব মানে সূর্য, সেই সময় গিয়ে হ্যাঁ দাদা আপনি এইটা যেটা করছে ওই অ্যাটিটিউডটা।
ভাব। আমি তো কিন্তু ইন্টারভিউটা দেখেছি, আমি মানে একবারও গোটা সিনটা একবারও তার ভাবটা দেখিনি। মানে উজ্জ্বল দা যে বলছে ওখানে, Sumit Ganguly যেটা বলেছে যে দেবের সামনে যখন ইন্টারভিউ নিচ্ছিল তখন একটা তার অ্যাটিটিউড ছিল, আমার তো একবারও সে অ্যাটিটিউডটা দেখতে পাইনি। আমি জানি না কেন বলেছে, সে হয়তো কিছু দেখেছে বা কিছু পার্সোনালি দুশ্মনী ছিল হয়তো, মানে সেই জন্য তাকে বলেছে। আর Sumit Ganguly একসময় বলেছিল দেবদা যেটা বলেছিল যে যাত্রায় চলে গেছে, তো Sumit Ganguly এটাও বলেছিল যে দেবদাকে যে তাকে কোনো সিনেমায় আর ডাকা হয় না। দেবদা বলেছিল যে সে যাত্রায় চলে গেছে এখন আর কোনো, দেবদাকে বলেছিল Sumit Ganguly যে আমাকে প্রিমিয়ারে তোর ডাকবি, কোনো সিনেমায় চান্স দিবি। সে আবার ইউটিউবারকে মানে উজ্জ্বল bong media এত বড় ইউটিউবার, তাকে নিয়ে এভাবে কন্ট্রোভার্সি করছে, তাকে নিয়ে এরকম উল্টো পাল্টা বলছে, এগুলো কিন্তু ঠিক নয়।
একটা ইউটিউবার মানে উজ্জ্বল দা, যে খুব ভালো মনের মানুষ, অনেক কষ্ট করেছে ইউটিউবে, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, অনেক ভালো ভালো ভিডিও করে, তাকে নিয়ে এরকম মন্তব্য করেছে, তো এটা একদমই ঠিক নয়। কোনো ইউটিউবারকে এভাবে ছোটো করা উচিত নয়। আর মুখটা তো ভগবানের দেয়া, সেটা নিয়ে তো একদমই বলা উচিত নয়। আর যে বলেছে স্টাইলটা, তো এরকম তো স্টাইল সবারই একটু স্টাইল হয়, বডিগার্ড নিয়ে বাউন্সার নিয়ে ঘোরে, এরকম অনেক কিছু বলেছে। বাট উজ্জ্বলদা যেখানে যায় সেখানে এত ভিড়, সেখানে যদি কোনো বডিগার্ড বা কোনো বাউন্সার না নিয়ে যায়, সেখানে তোমরা ক্রেজটা দেখতে পাবে, তার আলাদাই একটা মানে ফ্যান ফলোয়িং আছে। তো ইউটিউবারদেরও কিছুটা হলেও ইউটিউবারদেরও কোনো ডিমান্ড আছে, এটা তোমরা বুঝতেই পারছো। আর এটা বলা মানে সুমিত গাঙ্গুলির একদমই ঠিক হয়নি। আর বলেছে যে হ্যাঁ, অহংকারী আছে, একটু দেমাগ আছে, নিজের অ্যাটিটিউড রাখে উজ্জ্বল দা, বাট এটা একদমই ভুল। কোনোদিনই এরকম আমি তো দেখিনি, তার ভিডিওগুলো আমি দেখেছি উজ্জ্বলদার। উজ্জ্বলদা কোনো ভিডিওতে তার অ্যাটিটিউড দেখায় না বা কোনো। এরপরে তোমরাই বিচার করো যে কে ঠিক। সুমিত গাঙ্গুলি আবারও পোস্ট করেছে কিছুক্ষণ আগে লাইভে, অনেক কিছু বলছিল যে এইভাবে এইভাবে, মানে একটা ইউটিউবারকে এইভাবে বলা ঠিক নয়। আর এটা তোমরা সবাই সাপোর্ট করো এই ভিডিওতে, সবাই এইভাবে উজ্জ্বলদাকে যেটা খারাপ বলেছে উজ্জ্বলদাকে, সেটা ঠিক বলেনি। আর উজ্জ্বলদা খুব ভালো মনের মানুষ, উজ্জ্বল সবারই পাশে আছে, সবারই পাশে থাকবে আর আমাদেরকে এইভাবে হাসাবে, আর আরও ভালো ভালো কমেডি ভিডিও আনবে, আরও ভালো ভালো ভিডিও দেখতে পারবো। আর পরবর্তীতে এই উজ্জ্বলদা ভালো যেন কোনো সিনেমায় আমরা দেখতে পাই উজ্জ্বলদাকে, সে আশা করতে পারি। তো চলো আর বেশি কিছু বলবো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকবে। আমাকে যেভাবে সাপোর্ট ভালোবাসা দিচ্ছ ওইভাবে সাপোর্ট করো। তো তোমরাই বলো উজ্জ্বলদা ঠিক না সুমিত গাঙ্গুলি ঠিক, কমেন্ট করবে।